আপনারারে একটা সুন্দর একটা জিনিস দেখাইতেছি, দেখুন, এই যে, দেখছেন? জানি না ক্লিয়ার বোঝা যায় না না যায়। এই যে দেখেন, কাঁঠালের উপরে মহিষাপটা উঠে বই রইছে। মানে কিতা করন দরকার? তুই কাঁঠাল খাওয়ানোর মন চাইছে, বালা কথা। তুই কিন্না খাগা, গাছের উপরে উঠে বই রইছিস কেরে কাঁঠালের উপরে, এটা আমরা খাইতাম না? লাজ শরম যদি না থাকে, তে যাও আর, বুঝছস? তোর তো শরম লজ্জা নাই, এর লিগে তোর এই অবস্থা। তোর যদি বেশি মন চায়, তুই খাইতে কাঁঠাল, তুই কিন্না খাগা। তোর গার্জিয়ান আছে না, তারারে কবি কিন্না দিত। আর তুই যদি প্রাপ্তবয়স্ক হস, তে তুই নিজে কিন্না লগা। মানষের গাছের কাঁঠালের উপরে উঠে বইতাছস কেরে? হ্যাঁ, মানুষের রিজুক মাইরালতাছস। এটা আমি খাইতারাম? ক, তুই নিজেই ক, তুই হুনতাছস, কান দিয়ে হুনি কিন্তু, এই হুনে আবার অনুভব করে। এইবার আরে ভিডিওত আছে যে খুব খুশি হইতাছে, বুঝছো? কারবারটা দেখছো? এইটা। এটার এখন কিতা কন দরকার? ক, কিতা কইতাম তোরে? তোরে কি কওয়া উচিত বল? দেখছো? উঠতে সে বই রইছে। আরে মনটা চাইতাছে হন, কি করতাম? বেশি কিছু কন যেত না, কইলে পরে লাভ পাবো। যাবি গে জাগা, কাঁঠালের উপরে উঠে বই থাকা লাগবো। এটা কোনো কথা আছে? এটা কি সরকারি কাঁঠাল না প্রাইমারি স্কুলের কাঁঠাল এটি? যে তুই উঠে বয়ে থাকবে, তোর কেউ কিছু কইতো না। এমন হইতো যে এটা প্রাইমারি স্কুলের কাঁঠাল গাছ, তুই উঠে বয়ে রইছস। মনটারে সান্ত্বনা দিলাম যে সরকারি কাঁঠাল গাছ, উঠে বয়ে থাকতেই পারছ। এটা তো আমরা বাড়ির, আমরা নিজস্ব কাঁঠাল গাছ, তো তুই নেবা কিবা উঠে বই থাকস? নাম, বালালে নাম কইছি। অন্য সময় আছে, নামে হর, বানাই অ্যালবাম। নাম, নামে জাগা। কাঁঠালটা খাইতারতাম না। তোর এই অকারেন্সের জন্য কাঁঠালটা খাইতারতাম না, এটা আমি বুঝেছি। তুই রিজুকটা নষ্ট হয়ে গেলছস, নষ্ট হইয়া একটা শেষ করে দিছস রিজুকটা, বুঝছস? এমন রিজুক মানুষের মারিস না, মানুষের মনও কষ্ট দিস না, বুঝছস? কষ্ট দিলে মানুষের মনও কষ্ট হয়। কাউয়ারাও তোরে বকতাছে, তেও তুই বুঝস না। তুই কিরকম আলা জনগণ ডালা বুঝ। তোরে কাউয়ারাও বকতাছে। তুই কি মানুষ ক? ও সরি, তুই তো সাপ, মই সাপ। তুই যেই সেই সাপ না, তুই মই সাপ। তোর ব্যবহার ভালো না, তোর ব্যবহারে সমস্যা আছে।
মস্তিষ্কে সমস্যা আছে। তাহলে তুই একজন মানুষের কাঁঠাল গাছের উপরে উঠে বই রইছিস, কাঁঠালের উপরে মানুষ এটি খাইবো? দেখুন, বাজার থেকে কাঁঠাল কিনা খাইলো মানুষ ঘিন্নাইব তোর এই ব্যবহারের কারণে। আমি তো কাঁঠাল খাওয়াই ছাড়িয়ে দেম, বুঝছস? আমি আর কাঁঠাল খাইতাম না, এটাই শেষ। আমার কাঁঠাল খাবো না, তুই নেই খাইস, যা। তোরে আমরা দিলছি, তোর এটা লিখে দিলছি, তুই খাইলাইস, খায়া তুই বড় লোক হয়ে রইস, বড় লোক হয়ে আর বইতে আমরা আর কাঁঠাল খাইতাম না, যা। যা, কারবারটা কি করছে? বুঝা যায় সরকারি কাঁঠাল। হ্যাঁ, উঠতে বই রইছে, হ্যাঁ। হ্যাঁ, লড়ে, হ্যাঁ, লড়ে, লড়ে, দে। আমি কি তো করি দে। আমি তোমারে ভিডিও করতেছি, তোমাকে ভাইরাল করে দেব। তুমি সেলিব্রিটি হয়ে যাবা, বুঝছো? তুমি যে কোনো টাইম সেলিব্রিটি হয়ে যেতে পারো। তোমার বন্ধু বান্ধব তোমার লগে সেলফি তুলতে আইব। অন্য সময় আছে, তুই কাঁঠাল গাছটাতে নামিয়া হর, বালা লেগুছি। নামিয়া জাগা, কাঁঠাল এটা আমরা খাইয়াম, আমরা নিয়াত করছি এটা খাইয়াম। হইলা গাছ, হইলা একটা কাঁঠাল, আর তুই যদি এইটা হরস, তে কি বইব ক? আমরা খাইতাম না? দেখ কই। একটা কাঁঠাল খাইছে তো খাইছে হইছে, আর সেই কাঁঠালটা তো যাই উঠবো আগে। সে কতটুক বাজে মানুষ। ও দুঃখিত, এটা মানুষ নয়, সাপ। দেখছেন? সে কোথায় উঠতে বই রইছে, আলা দেখুন। লড়ে, বুঝে, বুঝে, আমি যে বলতাছি বুঝে, আমি যে তারে আবক্তা কইতাছি, এডি হচ্ছে বুঝে। না বুঝলে হুনে কিবা, দেহে কিবা। টেরা কামালের ফুত। জাগা, কাঁঠালের নাম, বালা লেগুচি নাম, নাম, নামতে না, কাবাডারে ডাক দেম, নাম, নামে আর।